আমি যদি মরে যাই আমার বউ বিধবা ভাতা পাবো 2000 মাসে, মরে গেলে আমার বউয়ের কোনো টেনশন হবো না।
শালা আমার পোলাটা হইছে বাড়ির একটা কাজও করে না, খালি দিন ভরে টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়।
বাবা আমার 200 টাকা দাও তো, বন্ধুর বিয়ে যাবো।
হ্যাঁ, নিজে তো কামাই করার কোনো ক্ষমতা নাই, বিয়া করারও মুরদ নাই, বন্ধুর বিয়া খাই বেড়াগা তুই।
কি কি করলে তুমি? আমার কামাই করার মুরদ নাই, আমার বিয়ে করার মুরদ নাই। যাও তোমরা, আমি 2 দিনের মধ্যে বিয়ে করে দেখামু।
হ্যাঁ যা যা, তোর মতো বিচা কলা কোনো পূজাই লাগবো না।
শালা বাপে আমার এটা কি কইলো? আমার বলে বিয়ে করার মুরদ নাই, কামাই করার মুরদ নাই, এটা একটা কথা? হাই অপমান রে, অনেক ফালাবো এই অপমানগুলো আমি ফালাবো কোথায়?
ও বাহ, সরকার যে সেই প্রকল্প নিয়ে আইছে, আমাকে মতো বেকার ছেলেপেলার কোনো চিন্তাই নাই। আমাকে বেকার গোজার সুবিধা হলো, বাপ রে বাপ সুবিধা। কিরে লিটন গঞ্জাস?
ও সুদীপ তো বউ খুঁজে যাচ্ছে রে বন্ধু।
মানে?
আরে আর কোষ না রে বন্ধু, বাপে কয় আমি বলে কামাইও করে পারুম না, বিয়াও করে পারুম না, তাই যাইতেছি যেই কোনে কামাই করা যায় আর কোনে বউ পাওয়া যায়।
হেস পাগল, এখনকার দিনে কাম করার লাগে, সরকার তো ঘরে বসে সব পরিষেবা দিতেছে।
মানে?
আরে বন্ধু তুই এনে আয়, এনে সব বয়, দেখ খবরটা দেখ কি কয়, শুন মন দেয়া।
কো দেখি। হ্যাঁ সত্যি নাকি রে বন্ধু?
আরে বন্ধু পাগল, শুধু এটা না, আরো অনেক প্রকল্প আছে।
তাহলে
তাহলে শোন, এই দেখ সরকার তোর প্রতি মাসে রেশন দিতেছে, ওই রেশনের চাল দেয় তোর সংসারে চাল খরচা বাড়ায় যাবো।
ক তাহলে। হ্যাঁ তাই তো রে।
আরে পাগল, এনেই শেষ না, সরকার নতুন প্রকল্প নিয়ে আইছে। যত ওই যে বেকার যুবক আছে না, সবাই মাসের শেষে 1500 টাকা করে হাত খরচা দিব।
হ্যাঁ হ্যাঁ সত্যি নাকি?
আরে বোকা, এনেই শেষ হয় না প্রকল্প। তুই বিয়া করবি, তোর বউ লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে 1500।
হ্যাঁ কস কি তুই?
আরে বোকা, প্রকল্প তো এনেও শেষ না, তুই যদি বাই এনি চান্স তুই যদি মইরাও যাস, তারপরে প্রকল্প আছে।
হ্যাঁ হ্যাঁ কি কস কি তুই রে ভাই?
আরে বোকা, তুই যদি মইরাও যাস কিনা, তোর বউ বিধবা ভাতা মাস শেষে 2000, তুই মরে গেলে তোর বউর কোনো টেনশন নাই।
কস কি তুই?
আরে হ্যাঁ রে ভাই,
হেস, তাহলে তো আমার কোনো টেনশনই নাই, আমি তো এখনই আমার বিয়ে ফাইনাল করে দিতে পারি।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই আগে ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে গা, তারপর বিয়া করবি না কি করবি করিস।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক বুঝলি, আমি ফর্মটা জমা দিয়ে আমার বিয়েটা ফাইনাল মারে আসি। থাক তাহলে।
ঠিক আছে যা যা।
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, এই তো আমাদের বাড়ি, আসো। যাও যাও বাবাকে প্রণাম করে যাও।
কি রে, এটা কে রে?
কেন বাবা, তোমার বৌমা, আমি নতুন বিয়ে করেছি। যাও যাও বাবাকে প্রণাম করে যাও।
না না থাক থাক, তুই যে বিয়ে করলি বৌমাকে খাওয়াবে কি?
আরে বাবা তুমি তো টেনশন নিতেছো কে? আমাকে তো সব খাওয়া পড়ার দায়িত্ব সরকার নিয়ে ফেলেছে।
মানে?
আরে বাবা দেখো, এই যে আমাকে মাসে খাওয়া দেওয়ার জন্য সরকার কন্ট্রোল থেকে চাল দিতেছে, সেই চালে তো আমাকে মাসে খাওয়া হয়ে যাবো। আর আমার হাত খরচার জন্য সরকার নতুন স্কিম নিয়েছে, যুব সাথীর স্কিম, তাতে আমার মাসে 1500 টাকা পাবো, তাতে আমার হাত খরচা মনে করে চলে যাবে। আর আমার বইয়ের তো তা নিয়েও টেনশন কোনো লাগবো না, আমার বইয়ের এখন মাসে লক্ষ্মীর ভান্ডার ঢুকবো 1500, আমার বইয়ের খরচা বাড়ায় যাবো। আর তারপরে যদি শরীর স্বাস্থ্য কিছু হয়, স্বাস্থ্য সাথীর কার্ড তো আসেই।
টেনশন নাও তুমি তো। আর তারপরে যদি আমি বাই চান্স মরে যাই তখন আমার বউয়ের তাও কোনো টেনশন হবো না। কে কত আমি যদি মরে যাই আমার বউ বিধবা ভাতা পাবো 2000 মাসে, মরে গেলে আমার বউয়ের কোনো টেনশন হবো না। তুমি খামো ভালো টেনশন নিতে চাও। এই চলো ঘরে আসো, তুমি থাকো বাবা, এই তাড়াতাড়ি আসো।
হাই রে, সরকার আমার পুরোটা একেবারে নষ্ট করে দিল এই ভাতা টাতা দিয়ে।